নারী তুমি স্বামীকে দিও না গালি, করো না স্বামীকে অপমান। স্বামী না থাকিলে বুঝিতে পারিবে কেউ দিবে না তোমাকে সম্মান। যতদিন আছো স্বামীর ঘরে ততদিনই পাবে তুমি সম্মান। স্বামীকে রেখে বেরিয়ে গেলে সমাজে তুমি মূল্য পাবে না। সবাই তোমায় চাইবে, অকাতরে দেহ বিলিয়ে দিবে যতদিন। যখন হয়ে যাবে বুড়ো কেউ তোমাকে আর চাইবে না। আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেইলি ব্লগ চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার কলিজার ভাই বোনেরা কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ পালং শাক দিয়ে। আর এভাবে চিংড়ি মাছ পালং শাক দিয়ে রান্না করলে জাস্ট ওয়াও, একবার মানে এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনার মুখে লেগে থাকবে। আর একটু ঝোল ঝোল, মানে বেশি ঝোলও না আবার মানে শুকনো না, হালকা ঝোল ঝোল। এভাবে রান্না করলে অনেক মজা হয়। আমার হাজব্যান্ড এভাবে রান্না করলে অনেক পছন্দ করে। আর এই যে চিংড়ি মাছটা আমি আগে কষাই নিতেছি, আর কি বাদ সব রকমের মশলা দিয়ে ভালো করে চিংড়ি মাছটা আগে কষাতে হবে, যেহেতু চিংড়ি মাছের মধ্যে যাতে মশলাটা ঢুকে, ঝাল লবণ। তারপরে আমি এই যে আর কি একটু আদা রসুন এগুলো বাটা দিয়ে দিতেছি, হালকা জিরা পেঁয়াজ রসুন একটু। শাকটা আমি আগে মানে একটু ভাপিয়ে নিছি, যেহেতু পালং শাকের একটু গন্ধ আছে, হালকা করে একটু ভাপিয়ে নিছি। আমি এই যে ধনের পাতা দিয়ে দিব, ধনের পাতাগুলো ফ্রিজ থেকে আমি বের করে নিলাম। আর এই ধনের পাতাগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম। দেখেন 8 দিন হয়ে গেছে, তারপরও ধনে পাতাগুলো একদম ফ্রেশ আছে। অনেকে টিস্যু দিয়ে মানে ইয়ে করে রাখে, টিস্যু দিয়ে রাখলেও ভালো থাকে। আর আমি টিস্যু দিয়ে রাখিনি, এভাবেই রেখে দিছি, নর্মালেই থাকে। আর আমরা নারী কিন্তু স্বামীর ঘরে জোর করে স্বামীর থেকে অনেক কিছু আদায় করে নেই। আর এই জোরটা কিন্তু অন্যদের কাছে করা যায় না, বাপ কও ভাই কও বোন কও, কারোর কাছে এত জোর করা যায় না, স্বামীর কাছে যত জোর করা যায়। আর স্বামীর ঘরে ভালো থাকলে সবাই সম্মান করে। এই তো শাকগুলো আমি দিয়ে দিলাম।
আর এই যে আমার মনও থাকে না, মানে ফ্রিজে থেকে কিছু বের করলে যে আবার ফ্রিজে ঢোকাবো মনে থাকে না। তাই এই যে সাথে সাথে আজকে ফ্রিজে ঢুকে মানে ইয়ে করলাম। আর ফ্রিজে না ঢোকালে পারি নষ্ট হয়ে যায় জিনিসপত্র ফ্রিজ থেকে বের করার পরে। টেবিলের উপরে যে সকালে মুছে নিছি, আবার দেখেন কত ময়লা, সবাই নাস্তা করছে, আবারও পরিষ্কার করে নিতেছি। আর এখন থেকে আমি ছোট ভিডিওই দিব, তার কারণ বড় ভিডিও অনেকে দেখতে চায় না। 5 মিনিটের উপরে আর কোনো ভিডিও দিব না। অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন, যেহেতু ছোট ভিডিও। তরকারি কালারটাও অসাধারণ হয়েছে, জাস্ট ওয়াও। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। একটু ঝাল লবণ একটু চড়া করে দিতে হবে, যেহেতু শাক তরকারি। আমি এই যে ধনের পাতাগুলো দিয়ে দিলাম। আর সকালবেলা তো ঘুম থেকে উঠে আমি চুলে পার চলে গেছি, বিছানা খেতা এগুলো গোছানো হয় নাই। এখন এই যে বিছানাটা গুছিয়ে নিব, ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আর এই যে নয়নতারা ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগে, সবুজের মধ্যে হালকা গোলাপি, অনেক অনেক সুন্দর লাগে। আমি এই যে ফুল গাছগুলো ঘরে এনেছি, বারান্দাতে আমি মানে কবিতর কিনবো আর পাখি কিনবো, মুরগিও কিনবো। কবিতর, পাখি, মুরগি। আমি অনেক আপুর ভিডিওতে দেখি সুন্দর কবিতর পালে, কোয়েল পাখি পালে, মুরগি পালে। আমার কিন্তু অনেক হাঁস মুরগি বাড়িতে ছিল, সব রেখে আমি ঢাকা চলে এসেছি। আমার কিন্তু গরুর ফার্মও ছিল, গরুর ফার্ম, হাঁসের ফার্ম, তারপরে মাছ চাষ সব রেখে আবার ঢাকা চলে এসেছি। এই যে কথা বলতে বলতে বিছানাটা কিন্তু অফ ক্যামেরায় আমি গুছিয়ে নিয়েছি, যেহেতু আমার মানে ক্যামেরার কী কই স্ট্যান্ডটা ভেঙে গেছে, আমি কিন্তু হাতেই ভিডিও করতেছি। আর হাতে মানে ফোন নিয়ে ভিডিও করলে ভিডিওটা একটু নড়াচড়া হয়। যাই হোক, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার একটা স্ট্যান্ড নেশা লাগবো, স্ট্যান্ডটা ভেঙে গেছে। দুইটাই স্ট্যান্ড কিনছিলাম, দুইটাই ভেঙে গেছে। আর এই যে এখানে ছিল হলে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা আমি এই সাইডে নিয়েছি, এই যে এই কর্নারে। আর ওয়াইড্রপটা নিয়ে মানে যেখানে ড্রেসিং টেবিল আসছিল ওখানে আমি ওয়াইড্রপটা নিয়েছি। আর এই যে আমার রান্নাটা দেখেন, চিংড়ি মাছ পালং শাক দিয়ে জাস্ট ওয়াও, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।